এরকম রাত দেখেনি কলকাতা, এ রাত দেখেনি পশ্চিমবঙ্গ। যে অসুরক্ষিত রাতের ভয় বাবা মা তার মেয়েদের চিরকাল বলে এসেছেন তাড়াতাড়ি বাড়ি ফিরিস, সেই রাতেরই দখল নিলেন মেয়েরা। পুরুষ তাকে সারা জীবন বাধ্য হওয়ার বিধান দিয়ে এসেছে। অবাধ্য মেয়েদের দামালপনাকে সাক্ষী রেখে 15ই অগস্টে পা দিল রাতের কলকাতা। তবে শুধু কলকাতাই নয়, রাত দখলে পিছিয়ে ছিলেন না বোলপুর বসিরহাটের মেয়েরাও। জমায়েত হয়েছিল মুম্বাই, বেঙ্গালুরু, দিল্লি, গুয়াহাটির মতো অনেক শহরেই। আরজি করে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পর নাকি তৎকালীন অধ্যক্ষ Sandip Ghosh বলেছিলেন, অত রাতে মেয়েটি সেমিনার হলে একা গিয়েছিল কেন? এ কথা তো হামেশাই বলে সমাজ। মেয়েরাও চুপ করে শুনে নেন। এবারে অবশ্য আর চুপ থাকেননি। প্রেসিডেন্সির প্রাক্তনী এক মেয়ে ডাক দিয়েছিলেন রাত দখলের। তার ডাকে সাড়া দিয়েই গোটা শহর নেমে এসেছিল রাজপথে।
রাতের সঙ্গে যে ক্যারেক্টার সার্টিফিকেট জড়িয়ে রয়েছে, সেই ক্যারেক্টার সার্টিফিকেটকে কোথাও একটা চ্যালেঞ্জ করা খুব জরুরি। একটা বড় ধাক্কা যখনই আসে সমাজে যে কোনো সময়, অনেকেই সেটা রং দেওয়ার চেষ্টা করেন, অনেকেই নিজের ফেভারে সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করেন, অনেকেই চেষ্টা করেন সেটাকে মালাইন করার, নানান ধরনের কথা ওঠে। কিন্তু আমার মনে হয় যে উল্টো দিকে দাঁড়িয়ে যে সাড়া পেয়েছি, যে যতটা উইলিংলি নারীরা বাড়ি বাড়ি এসছেন, বাইরে এসছেন, স্বতঃস্ফূর্তভাবে জয়েন করেছেন, কল দিয়েছেন, এইটা উল্টো দিকে অনেক বড় পাওনা। আমি চেয়েছি যে ইন সলিডারিটি, দাবিগুলোর সলিডারিটিতে যে পুরুষরা দাঁড়াতে চান, যারা নিজেদের মধ্যে পেট্রিয়ার্কাল টেন্ডেন্সিজ আইডেন্টিফাই করতে চান, তারা সবাই welcome. সেটা নারী, পুরুষ, যে কোনো যৌনতা লিঙ্গের মানুষ নির্বিশেষে তাদের সবাইকে welcome করেছি।
মেয়ে ছেলে, কিন্তু এইটা হবে কেন? আমরা মানুষ সকলেই একই ধরনের কাজ করতে চাচ্ছি বা হচ্ছে।
যা যা আনসেফ জায়গা, যেখানে আনসেফ সব মুহূর্তগুলো, যে আনসেফ পুরো প্র্যাকটিস আমি বলবো সব দিক থেকে, সেটা ক্যাজুয়াল সেক্সিজম হতে পারে, সেটা মিসোজিনি বিভিন্ন স্তরের হতে পারে, সেটা rape culture, rape jokes, everything, eve teasing, দৈনন্দিন জীবনের যে ধরনের একটা জেন্ডার হায়ারার্কি আর মিসোজিনি চলতে থাকে সেটার বিরুদ্ধে, তাই জন্য হয়তো রাত দখল।
আমরা মেয়েরা যারা রাস্তায় বেরিয়ে বা নিজেদের ওয়ার্ক প্লেসে বা ইনকেস কিছু মেয়েরা তো নিজেদের বাড়িতেও হয়তো সেফ নেই, আমরা চাইছি সেই সিচুয়েশনটার একটা পরিবর্তন হোক।
We want justice! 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 We want justice!
আসামিদের ফাঁসি চাই, আসামিদের ফাঁসি চাই।
তোমার যদি রাত হয় আমারও রাত, তোমার যদি সমস্ত জায়গা হয় পার্ক স্ট্রিট হয় আমারও পার্ক স্ট্রিট, সব জায়গায় সমান সমান।
তাহলে আমারও রাত একদম।
আমি যাই কি না যাই সেটা অন্য কথা, আমায় কেউ আটকাতে পারো না। আমি খারাপ মেয়ে এটা প্রমাণিত, কেন সে এই পোশাক, কেন সে ওই করেছে,
ঘটলে
এই কথাগুলোই অন্যায়, এই কথাগুলোই অন্যায়।
এগুলো কি ছেলেদের জন্য করা হয় কখনো?
9টার পরে কোনো পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যায় না, সেই দিকে সরকারের দৃষ্টি ভীষণভাবে আকর্ষণ করতে বলছি।
বিষয় সেটা, যদি পশ্চিমবঙ্গ সরকার পড়ে যায়, পড়ে যাক, আমাদের তাতে যায় আসে না, বিচার চাই।
চাই পরিষ্কার।
আমি শুধু এটুকুই বলবো সমস্ত মেয়েদের কাছে, না আমাদের কোনো রকম বিচার কেউ দেবে না, আমাদের ছিনিয়ে নিতে হবে।
আমি কলকাতার রাত এভাবে দেখতে চাই না। আমি চাইবো কলকাতার রাতে আমি একা ঘুরবো, আমার পেছনে যেন এরকম ভাবে প্রোটেক্টর হয়ে দলে দলে আমার সহকর্মীরা আমার সহযোগীরা না থাকে এবং বাইক নেওয়ার জন্য যেন লোক না থাকে। আমি আমার কলকাতাকে সেভাবে চাই।
যেন কেউ মনে না করে যে আজকে এখানেই শেষ, এখানেই শুরু, এখানেই শেষ, এটা কখনোই না। We want justice for ever.
একটা রাতের জন্য এসে প্লিজ থেমে যাবেন না। আমাদের বুঝতে হবে যে রাতের দখল নেওয়া মানে অন্য কাউকে বাদ দিয়ে দখল নেওয়া নয়, একসাথে দখল নেওয়া। কিন্তু দখলের ভাষা যাতে কনস্ট্রাকটিভ হয়, যাতে এটা থেকে আপনারা সবাই নিজ নিজ এলাকায় নিজ নিজ মনের মধ্যে প্রত্যেকটা সময় যে দাবিগুলো ঘুরে বেরিয়েছে, যেগুলো মনে হয়েছে আপনারা পাননি, সেই প্রত্যেকটা জিনিস তুলে ধরুন, একটা বড় দাবি সমূহ করুন এবং দরকার পড়লে নিজের থেকে এরকম কল দিন, আবারও কল দিন এবং চেষ্টা করুন যাতে একদম রুট থেকে বিষয়টাকে চেঞ্জ করা যায়।